Good evening friends, অনেক দিন পর এলাম আজকে একটু কন্ট্রোভার্সি করতে। তো ভাবছি যে আজকে একটু ভিডিও দেখার সময় পেলাম, মানে এই দুপুরবেলায় ধরো আধ ঘন্টার জন্য তো রেস্ট নিই, এই আধ ঘন্টায় আজকে আর চোখ বন্ধ করিনি, একটু কন্ট্রোভার্সি ভিডিও ওই দু চারজনের যা দেখলাম, তাইতে টিনুরটা একটু দেখলাম, কারণ টিনু আমার কাছে খুব প্রিয় ছিল, এখনও আছে, অবশ্যই আছে এখনও। কারণ দেখো, কেউ তো আমরা এখানে কাউরি শত্রু নই, মানুষ ভুল করেছে, টিনুও ভুল করেছে, সন্দীপও যথেষ্ট ভুল করেছে, দুটো পরিবারই যথেষ্ট ভুল করেছে। কোনো সম্পর্ক যখন তাদের সন্তান হয়ে গেছে, সেই সম্পর্কের মধ্যে যখন ভাঙন ঢুকলো, তখন সেই সম্পর্কটা এত কঠিনভাবে না ভেবে ওরা আরেকটু সহজ সরলভাবে ভাবতে পারত, উচিত ছিল ভাবা। কারণ ওরা তো কৃষাণুর বাবা মা ছিল না, এবং দুই পরিবারের মেলবন্ধন ছিল, তাই তো থাকার কথা। কিন্তু বন্ধুরা, সমস্যা তো যখন হয়েছে তখন ফল তো ভোগ করতেই হবে, তাই না? আর সেটাই ওরা করছে। যতই কৃষাণুর পরিবার দেখাক, মানে সন্দীপ যতই দেখাক ভালো আছি ভালো আছি, সত্যি কি ভালো আছে? কেউ ওরা ভালো নেই। ভালো থাকার কথা নয় বন্ধুরা, ভালো থাকার কথাই নয়। কারণ ওদের চোখের সামনে কৃষাণু বড় হচ্ছে, সেই জন্মের যখন মা বলে মাকে চিনবে, মাকে মা বলে ডাকবে, দৌড়ে গিয়ে ধরবে, ঠিক সেই মুহূর্ত থেকে ও মাকে আর পেল না, ও মাকে পেল না। ওদের মধ্যে বিরাট সমস্যা শুরু হলো। এবং সেই মুহূর্তে টিনু সারা জীবনের মতন কৃষাণুকে ছেড়ে চলে গেল। এই সারা জীবনের মতন যাওয়াটাতেই সবচেয়ে বড় কষ্ট থেকে গেল সারা জীবনের কৃষাণুর। এরা তো যে যার জায়গায় যে যার মতন আছে, তাই না? সন্দীপ সন্দীপের মতন আছে তার পরিবার নিয়ে, টিনুর দ্বিতীয়বার যখন শুনলাম যে বিয়ে করেছে, এগুলো আমি জানতাম না, এগুলো আমি জানতাম না, শুনলাম। দেখো এখানে সবাই বলে ভেতরের খবর, ভেতরের খবর মানে কন্ট্রোভার্সি জনের কথা বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, যারা একটু ফেমাস হয়ে গেছে।
সবাই ভাই এখানে ভেতরের খবর বলে, বাইরের খবর নিয়ে কাউরির মাথা ব্যথা নেই। যে কোনো ব্লগারের ভেতরে তারা হুড় করে ঢুকে যাচ্ছে, ভেতর থেকে খবর এনে আমাদের কন্ট্রোভার্সির জন্যে নিয়ে কন্ট্রোভার্সি করছে, বসে বসে কন্ট্রোভার্সি করছে। এবং প্রত্যেকটা যারা একটু পুরনো ক্রিয়েটার, তারা প্রত্যেককেই দেখছি প্রত্যেকের ভিডিওতে প্রত্যেকেই ভেতরের খবর বলছে, বাইরের খবর নিয়ে কাউরির মাথা ব্যথা নেই, প্রত্যেকে ভেতরের খবর নিয়েই কন্ট্রোভার্সি করছে এবং এক একবার এক এক ধরনের ভেতরের খবর নিয়ে বলছে। আজ বললো ভেতরের খবর, কাল সে কিছুই জানে না, পরশু বললো ভেতরের খবর, তরশু সে কিছুই জানে না, তারপরের দিন ভেতরের খবর বললো, তারপরে দেখছি সত্যি ভোগাস, তাদের ভিউজের জন্য তারা করছে। এই ভেতরের বাইরের খবর একেবারে জাস্ট ফর নাথিং বিষয়, জাস্ট ফর নাথিং বিষয়। সবাই এখানে ভিউজের জন্য করছে বন্ধুরা। তোমাদের ভিউয়ার্সদের ইমোশন নিয়ে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ডেলি ব্লগার প্রত্যেকে খেলা করছে, প্রত্যেকটা খেলা করছে। এখানে যারা ভেতরের খবর নিয়ে করছে, যারা আমাদের মতন বাইরে আছে তাদের কথা বাদ দাও, যারা ভেতরে জীবনে ঢুকবোই না মনে করেছি, প্রশ্নই আসে না, কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সিটুকু ভিডিও টু ভিডিও করবো, হয়ে যাবে, তাই তো। কিন্তু যারা মানে আরও চাই, আরও চাই, আরও চাই এবং মানে কি বলবো, ভিডিওতে আরও রং চং মাখিয়ে পাবলিককে খাওয়ালে পাবলিক ভালো খাবে, ভিউজটা ভালো হবে, সেই কারণে প্রত্যেক এখানে যারা পুরনো, বারবার বলছি কিন্তু যারা পুরনো এবং নতুন যারা করছে আমি ঠিক একটা জানি না, তোমাদের বলেছি আমি দেখার ইদানিং সময় পাচ্ছি না, প্রায় এক সপ্তাহ কি 9 দিন পরে আমি ভিডিও করলাম, কন্ট্রোভার্সি ভিডিও। তাদের দেখছি হাসিও পায়, তারা সব ভেতরের খবর, তাদের সব ফোনে ফোনে কথা হয় এবং ফোনে যা কথা হয় অর্ধেক সত্যি অর্ধেক মিথ্যে। আজকে এইটা বললো তো কালকে দেখলাম তার সাথে কোনো মিলই নেই ভিডিওর। ভেতরের খবর সত্যিই যদি তারা জানে, তাহলে এই যে কেসের পর কেস হচ্ছে, এই ঘন্টার পর ঘন্টা বলে যাচ্ছে, আজকে একটা ভিডিও নামাচ্ছে, কালকে একটা ভিডিও নামাচ্ছে, অদ্ভুত অদ্ভুত কথাবার্তা নিয়ে আলোচনা হচ্ছে, যেগুলো নিজেরাই পরে যদি ফলো করে দেখবে ওইটার সাথে এটার কোনো মিল নেই, এই রকম ব্যাপার। ওই জন্য ভেতরের খবর নিয়ে যদি কন্ট্রোভার্সি করতে হয়, হ্যাঁ আমার মনে হয় এর চেয়ে মূর্খামি আর মনে হয় কন্ট্রোভার্সির জন্য কিচ্ছু নেই। তোমার ডেলি ব্লগাররা যখন তাদের নোংরামি নিয়ে সোশ্যাল মিডিয়ায় আর্নের জন্য এসছে, আর ভিউজ পাওয়ার জন্য তারা দিনরাত তাদের কেচ্ছা কেলেঙ্কারি বেচছে। তাদের মান সম্মান বলে কোথাও কিচ্ছু নেই, থাকলে এগুলো করতে পারতো না। সে টিনু হোক, সন্দীপ হোক, ফোকলা হোক, MSL হোক, MS হোক, যেই হোক, যেই হোক, যেই হোক, যারা আজকাল এইসব করছে, প্রত্যেকটার কাউরি কিন্তু ভাই মান সম্মান বলে কোথাও কিচ্ছু নেই। তারা নিজেদের ফ্যামিলিকে বাজারে বিক্রি করার জন্যই এসেছে এবং তাদের একটাই লক্ষ্য, পয়সার জন্য তারা সব করতে পারে। ঠিক তেমনি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, পয়সার জন্য তারা সব করতে পারে, সব করতে পারে, দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে। বোঝাতে পারলাম? সব পারে তারা। কোন লেভেলে যেতে হবে এবং কোন লেভেলে গিয়ে কার কতটা ক্ষতি করতে হবে এবং কতটা ভেতরের থেকে বাইরে খবর আনতে হবে, তাদের কিন্তু ঘরের সংসারের কাজ করেও বাড়তি সময় থাকছে এইসব কাজ করে। আমি বলবো না ঘর সংসারের কাজ করছে না, কারণ প্রত্যেকেই সংসারী, প্রত্যেকেই সংসার সামলাচ্ছে, এই সব করে বেড়াচ্ছে কেন না ভিউজ আর্নের জন্য। এবং এই যে বলছে না ভেতরের খবর, ভেতরের খবর, আমি তো দেখছি এগুলো ফলস, এগুলো টোটালি ফলস ব্যাপার তোমাদের কাছে আসছে। আমি অনেক ফলো করেছি জানো তো, এমনি এমনি কন্ট্রোভার্সির থেকে না হঠাৎ চুপ করে গেলাম, মানে কন্ট্রোভার্সির মারপ্যাঁচটা বুঝতে, ডেলি ব্লগারদের মারপ্যাঁচ তো বুঝতে কোনো অসুবিধা নেই, তারা রেগুলার ভিডিও নামাচ্ছে, ওই নোংরামি করছে ডেলি। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারও রেগুলার ভিডিও নামাচ্ছে এবং 3-4টে করে ভিডিও যার যেরকম সম্ভব হচ্ছে সে সেইভাবে নামাচ্ছে। পয়সা তো সবার দরকার, কিন্তু পয়সা দরকার বলে এই রকম মিথ্যে মিথ্যে ভেতরের খবর, ভেতরের খবর, ভেতরের খবর সম্পূর্ণ তোমাদের ব্রেন ওয়াশ করার জন্য এগুলো করা হচ্ছে। তোমরা কি বোঝার চেষ্টা করছো কোনো সময় কোনো অ্যাঙ্গেল থেকে? না, তোমরা বুঝতে পারবে না, তোমাদের বোঝার জায়গা এরা দেবে না। এরা এমনভাবে তোমাদের ব্রেন ওয়াশ করছে। শুধু ডেলি ব্লগাররা তোমাদের ব্রেন ওয়াশ করছে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও ব্রেন ওয়াশ করছে, ভীষণভাবে ভীষণভাবে ব্রেন ওয়াশ করছে। আমি ফলো করেছি বলেই আজকে অনেকদিন সময় নিয়ে তবে বলতে এলাম। ভীষণভাবে ব্রেন ওয়াশ করছে। ভেতরের খবর কি হতে পারে বলো তো? যেটা ওরা ভিডিওতে দিচ্ছে সেটাই তো। এবার এর ভেতরে কি হলো, কার সাথে কি হলো, তার সাথে কি হলো, মোস্ট ফর নাথিং বিষয়, মোস্ট ফর নাথিং বিষয়, মোস্ট ফর নাথিং বিষয়, যেগুলো আমার কাছে তো কোনো মূল্যই নেই। কারণ যারা ব্লগ করছে, ডেলি ব্লগাররা, তারা তো তাদের ভিডিওতে দেখাচ্ছেই, তারপরে আমাকে কেন ভেতরে ঢুকতে হচ্ছে? এইখানেই আমার কোশ্চেন যে আমাকে আমার এরপরে আমার কি প্রয়োজন আছে তাকে নিয়ে বাড়তি কথা বলার? এবং বাড়তিটা সম্পূর্ণ যে মিথ্যে মিথ্যে ভিউয়ার্সদের ব্রেন ওয়াশ করা হচ্ছে এবং ভিউজ আর্নের জন্য। তাহলে ডেলি ব্লগাররা কোথায় নোংরামি করলো? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তো সমান নোংরামি করছে।
দুই পক্ষই সমান নোংরামি করছে। সুতরাং বন্ধুরা, এখানে কন্ট্রোভার্সি একটা লিমিটেড সংখ্যার মধ্যে, মানে একটা লিমিটেড মানে সীমার লিমিটেড সংখ্যার মধ্যে আবদ্ধ হয়ে আছে, আমি যা লক্ষ্য করলাম। এবং তারাই খালি ভেতরের খবর, ভেতরের খবর, ভেতরের খবর বলে বলে এই দিনের পর দিন তোমাদের কাছে প্রেজেন্ট করে যাচ্ছে। আচ্ছা, এতদিন ধরে ভেতরের খবরের কি দরকার? তোমরাই বলো। যেরকম সন্দীপের তা বলি, এই কোর্টে যাচ্ছি, এই কোর্টে যাচ্ছি, এই কোর্টে যাচ্ছি, ওইটুকু শুনলাম। এসে কি ফল হলো একটু আধটু, তোমরা চিন্তা করো না, কিচ্ছু হয়নি, বিন্দাস থাকো। হতে পারলাম, হয়ে গেল সন্দীপের বক্তব্য এইখানেই। টিনুর মুখ বন্ধ করেই তো থেকে গেল। তারপরে যখন মুখ খোলে সেটাও হেসে হেসে। আজকে ভিডিও দেখলাম, একটু দুঃখ নিয়ে বলছিল যে দুজনকে বিশ্বাস করে ও ঠকলো, 100 বার ঠকেছে, 100 বার ঠকেছে। তা আমি বলি, এত বিশ্বাসেরই বা কি দরকার? তোর তো একটা সন্তান আছে তোমার, তুমি প্রকৃত মা হতে পারলে না। তুমি যদি মাতৃত্ব দিয়ে তোমার ভিডিও করতে, তাহলে কিন্তু তোমার আজকে এই দুর্দশায় দিন কাটাতে হতো না। তোমার সম্মুখে নেক্সট বারে যে একবার যখন আঘাত পেয়েছো, নেক্সট যেটা পরবর্তী পেলে সেটা পেতে হতো না, সেটা পেতে দরকার ছিল না পাওয়ার, আমার মতে, অন্তত আমি একদম ব্যক্তিগত বলছি, আমার মতে। যখন তুমি দেখলে যে একবার ধাক্কা খেয়ে গেছো, এত বড় একটা হয়ে গেল গন্ডগোল তোমাদের মধ্যে, দেখো এক হাতে তো তালি বাজে না, তালি বাজতে গেলে দুটো হাতেরই দরকার। আমি কোনো সময় কাউরি তোমারই পুরো দোষ সন্দীপের না, সন্দীপেরই পুরো দোষ তোমার না, আমি কিন্তু বলতে পারবো না, কোনো দিনই পারিনি, আজও পারবো না। কারণ মানুষ তো, মানুষ নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করে বলে, সেটাই আমি করছি। তো যাই হোক, তুমি যখন মা, তোমার সন্তান ছেড়ে এসছো, তাই তো? আমাদের যখন কৃষাণুকে দেখে এত খারাপ লাগে, তা তোমার লাগে না? তোমার লাগে না? লাগে না। তুমি ফোকলা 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 করে এমন মত্ত হয়ে গেছিলে, উন্মাদ হয়ে গিয়েছিলে যে গিভেন্স নেওয়ার জন্য সন্দীপের ওপর, এবং সন্দীপও এতটাই উন্মাদ হয়ে গেছে যে আমার বিবাহিত স্ত্রী, আমার সন্তানের মা, আমরা দুজনে যদি একটু নিচু হতাম দুজনে দুজনের কাছে, ফ্যামিলির কথা পরে, আগে নিজেরা নিজেদের কাছে যদি নিচু হতাম স্বামী স্ত্রী, তাহলেই আমাদের সব সমস্যার সমাধান হতো। কিন্তু তোমরা কেউই তোমাদের নিজেদের কাছে নিচু হওয়ার প্রয়োজন মনে করলেই না। এমনকি কৃষাণুকে যে সন্দীপ ভালোবাসছে, এই ভালোবাসা কি ধরনের ভালোবাসা? আমি তো বলবো কৃষাণুর জীবনে অন্ধকার দিকটা তোমরা দুজন ডেকে এনে তারপরে ভালোবাসা ভালোবাসা করে নিজের ভিউজ আর্ন করছো। সন্দীপ, তোমার ভিডিও যাতে চলে।
হ্যাঁ, তোমার সন্তান একটা 4 বছরের শিশু 5 বছরে পড়বে, তার মুখে মা ডাক বন্ধ করে তুমি তোমার ভিউজের খেলায় মেতে উঠেছ কেন? না তুমি আর কোনো কর্ম করো না, এইটাই তোমার আর্নের জায়গা। বোঝাতে পারছি? এই একটাই তোমার আর্নের জায়গা, দুটো চ্যানেল আছে। আর বাবা মা চ্যানেলটা তো বন্ধ হয়ে গেল, কেন ওইখানেও গন্ডগোল। বাবা করবে, বাবার অ্যাকাউন্টে পয়সা গেলে তোমার কি করে চলবে বলো? তোমার এই খেলা তো প্রথম থেকে খেলেছো না, টিনুর সাথেও করেছো। এমনি এমনি তো ভাই কোনো সমস্যার সৃষ্টি হয় না। সমস্যা তিল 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 করে হতে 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 বিরাট আকার ধারণ করে, যেটা তোমাদের ক্ষেত্রে হয়েছে, তাই না? বোঝাতে পারছি মনে হয়। তো সেইটা মেটাবার দায়িত্ব কার ছিল? তোমার আর টিনার? পরিবার তো 100 বারই আছে, কিন্তু তোমার আর টিনার বেশি দায়িত্ব ছিল, যেহেতু তোমরা কৃষাণুর বাবা মা। উচিত ছিল, তাই না? উচিত ছিল, আপাত দৃষ্টিতে উচিত ছিল। কিন্তু তোমরা কি করলে? সেই জায়গায় যে যার গ্যাঁট গোবিন্দ হয়ে বসে গেলে, এবং তুমি টিনার ওপর গিভেন্স নিলে, টিনা তোমার ওপর গিভেন্স নিল। ফলটা কে পাচ্ছে? ছোট্ট এই অবলা শিশু। এইটাই আমার তোমাদের উপরে আস্তে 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 বিতৃষ্ণা জন্মালো। আমার কথা বলছি। একদিন তোমাদের ভিডিও আমি অত্যন্ত ভালোবাসতাম, তোমাদেরকে খুব ভালোবাসতাম, কিন্তু তোমার আর টিনার ওপরে আস্তে আস্তে বিতৃষ্ণা জন্মাতে শুরু করলো। কিচ্ছু করার নেই, তোমরা যা করেছো সেইটাই পরিষ্কার আজকে বলছি। পারতে তোমরা, তোমাদের উচিত ছিল নিজেদের কাছে নিজেদের দুজনের কাছে দুজনের ছোট হয়ে কৃষাণুর মুখের দিকে তাকানো। তোমরা বাবা মা, এমনি বাবা মা হ্যাঁ তো মুখের কথা নয়, ছেলেকে স্কুল পাঠালাম, দুটো খাওয়ালাম, তার ভেতরটা কে দেখবে? তার ভেতরটা, কৃষাণুর ভেতরটা কে দেখবে? সন্দীপ তুমি দেখবে? তাহলে এতদিন তো দেখতে। টিনু তুমি দেখবে? তাহলে তুমিও তো এতদিন দেখতে, ফোকলার সাথে জড়াতে না। আর সন্দীপা এইভাবে থাকতে পারতো না, আসানসোল বালি ঝিউ নিশ্চয়ই থাকতে পারতো না। না, তোমরা কেউই প্রকৃত বাবা মা হতে পারোনি, না টিনু না সন্দীপ। কৃষাণুকে দুনিয়ায় এনে তোমরা সব থেকে বড় পাপ করেছ। কৃষাণু একটা সন্তান আসার পরে যে দায়িত্ব বাবা মার, স্নেহ ভালোবাসা, খেতে পড়তে তো সবাই পায়, সবাই পায়। অনাথ বাচ্চা দেখছো না, অনাথ আশ্রমে খাচ্ছে দাচ্ছে বড় হয়ে যাচ্ছে, আছে না? ভালো মতোই আছে। তেমনি কৃষাণু খাচ্ছে দাচ্ছে বড় হয়ে যাচ্ছে, একটা স্কুলে যেতেই ভর্তি করে দিয়েছে, যাচ্ছে আসছে, হয়ে গেল, এই পর্যন্তই। এই করতে করতে ছেলেটা একদিন বড় হয়ে যাবে, কিন্তু তার ভেতরটা, তার মা ডাকটা, তার সব কিছু থাকতে আজ সে একদম অনাথ।
তার এই দিন দিন ম্যাচিওর হওয়া, বড় হয়ে ওঠাটা, তার যখন ফুল ম্যাচিওরিটি আসবে তখন সে তোমাদেরকে প্রশ্ন করবে না? তোমাকেও করবে, টিনুকেও করবে, অবশ্যই করবে। তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু দিতে হবে। এবং জেনে রেখো, সেই দিন তোমাদের দুজনের হবে সব থেকে বড় অভিশাপ তোমাদের জীবনের। এখনও তো তোমরা কিছুই ভোগ করনি, এখন তো তোমরা উন্মত্ত হয়ে আছো নিজেদের গিভেন্স মেটাবার জন্য। কি করে তুমি টিনুকে ছোট করো, টিনু তোমাকে কি করে ছোট করে। তোমাদের দুজনের জীবনেই অন্য অন্য মহিলা, অন্য অন্য পুরুষ এসে গেছে। হ্যাঁ, তাই তো এসে গেছে ভিডিও, তারাও সবাই ভিডিও করছে, হ্যাঁ ইউটিউবার তারা। তাহলে কৃষাণু কি পাপ করলো? বাচ্চাটা কি পাপ করলো যে তোমরা এত বড় গিভেন্স ওই ছোট্ট শিশুটার সাথে নিলে? লজ্জা করে না তোমাদের? লজ্জা করে না বাবা মা নামে পরিচয় দেওয়ার? আমি বাবা, আমি সব দায়িত্ব পালন করব। কোন দায়িত্বটা তুমি পালন করলে? তুমি তো ওর মুখ থেকে মাকে কেড়ে নিলে, ওর লাইফটা তো ঝরঝরে করে দিলে। ওর যত বড় হবে স্কুলে ফেস করতে হবে ওকে, সমাজে ওকে ফেস করতে হবে, তখন কোথায় তোমরা থাকবে? তুমি না টিনু আছে না তুমি থাকবে, কাকে ফেস করতে হবে? যে ভোগে তাকেই, তাহলে কৃষাণুকেই করতে হবে। এই প্রশ্নের উত্তরগুলোর সম্মুখীন একদিন কৃষাণুকে হতে হবে। তাহলে সে তখন কিসের জন্য তোমাদেরকে ভালোবাসবে বলতে পারো? সে তো কোনো অন্যায় করেনি, সে তো কোনো পাপ করেনি, সে তো তোমাদের জীবনে কোনো সমস্যা করেনি। তাহলে তাকে তোমরা একদম সাজিয়ে গুছিয়ে শাস্তিটা কেন দিলে? উচিত ছিল অনেক ভাবার। বাবা মা হওয়া মুখের কথা নয়, মুখের কথা নয়। হ্যাঁ, শারীরিক চাহিদা মেটাবার জন্য বাবা মা হয়ে গেলে তার পরের কৃষাণুর জীবনের চাহিদাগুলো কে মেটাবে? একটা শিশু সে মা বলে ডাকতে পায় না, তার ভেতরে কষ্ট হয় না? তার চোখ মুখ দেখে ভালো বোঝা যায় তার ভেতরে একটা চাপা কষ্ট আছে কৃষাণুর। এখন সে শিশু, সে সবটা বুঝিয়ে বলার মতন ক্ষমতা তার হয়নি সবাইকে। তো একদিন তো হবে, তাই না? একদিন তো হবে। সেই দিন তো তুমি আর টিনু কি উত্তর দেবে? তোমাদের দুই পরিবার কি উত্তর দেবে কৃষাণুর কাছে? হয় কৃষাণু তোমাদেরকে ইগনোর করে যাবে, ভীষণ বিতৃষ্ণা এসে যাবে, না হলে প্রত্যেক মুহূর্তে তোমাদের প্রশ্নবাণে জর্জরিত করবে, যে কোনো একটা তো হবেই। কিন্তু কৃষাণুর লাইফটার কথা ভাবলে যে তোমরা জেনে শুনে সেদে শুকে বাচ্চাটাকে কিভাবে ঠেলে দিলে, তোমাদের ভিডিওগুলোই তো তার প্রমাণ। ওকে দেখবে না? ও কি দেখে না? ওর স্কুলের ছেলেমেয়েরা ওকে বলে না? ওর মুখে আমি শুনেছি আমাকে স্কুলে মারে, আমাকে স্কুলে কেউ খেলতে চায় না।
আমিও একদিন খেলে দেখিয়ে দেব। এই 4 বছরের শিশুর মুখে এ ধরনের কথা, বুঝতে পারছো? ওকে এখন থেকে ফেস করতে হচ্ছে ভাই, এই বর্তমান নোংরা পরিস্থিতিতে। আর আরও নোংরামি তোমরা ওর জীবনে করে রাখলে। একটা বাবা মা তার সন্তানের সব নোংরামি সরিয়ে রেখে সুন্দরভাবে তৈরি করে, আর তোমরা কি করলে? সুন্দরটাকে সরিয়ে দিয়ে নোংরা পথ ওকে এগিয়ে দিলে, নোংরা পথে ওকে ঠেলে দিলে। ছি ছি ছি, তোমাদের কথা না ভাবতে ঘেন্না করে। ওই জন্য আমি তোমাদের নিয়ে আর ভিডিও করি না। কিন্তু টিনুকে আজকে দেখলাম, দুঃখ তো পাওয়ারই ছিল, দুজনকে বিশ্বাস করে ঠকারই তো ছিল। তুমি কিসের জন্য এত বিশ্বাস করেছিলে? সব উজাড় করে দিয়েছিলে শারীরিক চাহিদার জন্য, তাই তো? জিরোর থেকে যখন একটা জায়গায় দাঁড়িয়েছিলে তখন তো তোমার সতর্ক হওয়া উচিত ছিল, তখন তো তোমার সতর্ক হওয়া উচিত ছিল। দু হাত ভরে আয় করছিলে, তখন তো দু হাত ভরে চার হাত ভরে ব্যয় করেছো, তাই না? বিশাল একটা সেলিব্রিটি মনে করেছিলে, বিশাল একটা সেলিব্রিটি মনে করেছিলে। দেখো কৃষাণুর যে বুকের কষ্ট না, এইটা তোমাদের, ও তো তোমাদের অভিশাপ দেবার মতন নয়, অভিশাপ দেবে না, ওর অভিশাপটা ভগবানের তোমাদের কপালে লিখবে, আর সেইটাই ঠাকুরের অভিশাপ, জানো তো? ঠাকুর তোমাদের শাস্তি দেবে দুজনকেই, সন্দীপকে দেবে, তোমাকেও দেবে। আমি এখানে ফোকলা কানলাম না, কারণ ওকে আমার ভালোই লাগে না কোনো কালে, ভালোই লাগে না। ওটা তো তোমার বাড়তি আদিক্ষেতা নিয়ে তুমি জীবন কাটিয়েছো, সুতরাং সেখান থেকে তো ফলস্বরূপ তোমাকে বাড়তি কিছু পেতে হবে, তাই না? সেটাই তো বিধির বিধান। তাহলে আজকে দুঃখ করছো কেন? এখন কেন বলছো যে দুজনকে বিশ্বাস করে ঠকেছি? বিশ্বাস মানুষ কখন করে? যখন কৃষাণুর বাবাকেই বিশ্বাস করতে পারলে না, কৃষাণুর বাবা তোমাকেই বিশ্বাস করতে পারলো না, দুই ফ্যামিলির মধ্যে কোনো বিশ্বাস থাকলো না, তারপরেও তুমি একটা পরপুরুষকে পুরোদমে বিশ্বাস করলে কি করে? কি করে? তুমি তো মা হয়ে গেছিলে, দুধ পিতা বাচ্চা তো ছিলে না। তোমাদের দেখে না অনুশোচনা হয়, আর কিচ্ছু হয় না এখন আমার, কিচ্ছু আসে না তোমাদের জন্য। শুধু সকলের মঙ্গল কামনা করে করি, ব্যাস। আজ দুঃখ করে আর কি কিচ্ছু লাভ নেই। কৃষাণুকে যখন ফেলে এসছো, তার বুকের কষ্ট তোমাকে সন্দীপকে তো পেতেই হবে, তোমাদের দুই পরিবারকে পেতে হবে। পরিবার কতটা পাবে আমার জানা নেই, ওটা বলার দরকার নেই, তারা কি পাবে না পাবে তাদের ব্যাপার। কিন্তু তোমরা তো বাবা মা, তোমরা তো কৃষাণুকে পৃথিবীতে এনেছিলে, তোমাদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, টিনু আর সন্দীপ পূর্ণ হয়ে গেছে। তোমরা তৈরি থেকো। কৃষাণু তো ভগবান, 5 বছর মানে না হওয়া পর্যন্ত ভগবান শিশু নারায়ণের অংশে থাকে। সুতরাং ঠাকুর নারায়ণ তো দেখছেন একটা অবলা, মানে একটা নিষ্পাপ শিশুকে তোমরা কতখানি একটা নোংরা জায়গায় ঠেলে দিলে সারাটা জীবনের জন্য। তার জীবনটা বাবা মার দায়িত্ব ফুলের মতন তৈরি করা, সমস্ত বাধা বিঘ্ন সরিয়ে আমরা বুক দিয়ে আগলে রাখবো, আমরা ঢাল হয়ে দাঁড়াবো। তোমরা কি করলে? কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। যার যার কর্ম তাকে তো পেতেই হয় না, যে যেরকম কর্ম করবে তাকে তো ফল সেটাই পেতে হয়। তার জন্য অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা, আর কিচ্ছু না। পেতে তো হবেই টিনু, আর কিছু করার নেই। যদি মনে করো এখনও শুধরে যাব, তোমার জীবন সামনে পুরো ভবিষ্যৎ পড়ে, জানি না ভবিষ্যৎ আর ভবিষ্যৎ বলতে কি হবে আমার জানা নেই তোমাদের, না সন্দীপের না তোমার। ফোকলাকে ধরবই না, আমারও ভালোই লাগে না তোমাদের, বললাম না। তোমাদের ভবিষ্যৎ বলতে কি আর হবে, দেখা যাক, যদি ভালো হয়, কিছু ভালো যদি করতে পারো তো করো, যদি কপালে ভগবান লেখেন ভালো হবে। কিন্তু কৃষাণুর লাইফটা তোমরা বরবাদ করে দিলে। ও যত বড় হবে না, তোমাদের উপর তত বিতৃষ্ণা জন্মাবে, তোমাদের উপর ততখানি বিতৃষ্ণা জন্মাবে, ততখানি সন্দীপের ওপর আর তোমার ওপরে। ও সন্দীপকেও পরে সহ্য করতে পারবে না, তোমাকে তো পারবেই না, কাউকেই পারবে না, পারবে না, কারণ পারার জায়গা তোমরা রাখোনি। ওই জন্য বললাম বাবা মা হওয়া মুখের কথা নয়। পারতে তো টিনু, উচ্ছৃঙ্খল জীবনযাপন না করে একটু ঠিক মতন লাইফ কাটাতে। আসলে তোমার ফ্যামিলিও উচ্ছৃঙ্খল, যা দেখি তোমার ফ্যামিলিটাও উচ্ছৃঙ্খল, তোমার বাবা মা দাদা সবাই উচ্ছৃঙ্খল, বড্ড উচ্ছৃঙ্খল তোমরা। নাহলে রাত্রি 2টোর সময় খাবার খাও, 2টো 2:30টার সময় শুতে যাচ্ছ, 3টের সময় উঠে বাসন মাজছো, এটা কোনো সিস্টেম? এটা কোনো সিস্টেম? কাজ সবাই করছে না, সারা পৃথিবীময় সবাই করছে না, কিন্তু প্রত্যেকটা কাজের একটা সিস্টেম থাকতে হয়। তোমাদের লাইফে সিস্টেম বলে কিছু আছে? বা কোনো ছোটোর থেকে কোনো সিস্টেম মেনটেন করে তোমরা বড় হয়েছো? আমার তো মনে হয় না তোমাদের দিকে উচ্ছৃঙ্খলতাই তোমরা বড় হয়েছো। বললাম তো, সব কিছু মিলিয়ে মিশিয়ে তোমাদের কর্মের ফল আজকে ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে, তোমারও সন্দীপেরও। মা কতদিন থাকবে সন্দীপের? বাবা মা চিরকাল তো আমরা কেউ থাকতে আসিনি পৃথিবীতে, কেউ না, কেউ না। তখন কি হবে?
আর ওই ঝিউমিউ শিউ দেখেই কেটে পড়বে, মজা লুটতে আসবে, লুটেই কেটে পড়বে। তারা যদি সত্যি সংসারী হতো তাহলে পাঁচটা পুরুষ নিয়ে চাটতো না, তারা চাটতো না। তারাও তো বিয়ে থা হয়েছিল না, বাচ্চা কাচ্চা আছে, পাঁচটা পুরুষ চাটতো না তারা। সুতরাং কেউ তোমরা দুজনের কোনো পরিবার ভালো না, কেউ তোমরা ভালো না আমার নজরে। আজকে আমি পরিষ্কার তোমাদের বললাম, না কৃষাণুর পরিবার, সন্দীপের পরিবার ভালো না, টিনুর পরিবার ভালো না, সন্দীপ ভালো না, টিনু ভালো। আবার বলছি, ফোকলা সাইড সাইড, গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করি না, সাইড। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রি হয়েছে, দোকানে যাব। Good night, tata.